বৈষম্য হ্রাসের ক্ষেত্রে দারুণ সফলতা দেখিয়ে দুই বছরের মাথায় পঁয়ত্রিশ ধাপ এগিয়েছে বাংলাদেশ। অসমতা দূরীকরণ বৈশ্বিক তালিকায় একশো তেরোতম স্থানে উঠে এসেছে দেশটি। দু হাজার আঠারো সালের তালিকায় এ অবস্থান ছিল একশো আটচল্লিশতম। ব্রিটিশ দাতব্য সংস্থা অক্সফাম ও ডেভেলপমেন্ট ফাইন্যান্স ইন্টারন্যাশনাল বৃহস্পতিবার যৌথভাবে Commitment to Reducing Inequality Index বা সিআরআই দু হাজার বিশ সালের এই তালিকা প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়, সামাজিক সূচকগুলোর উন্নতিতে বাংলাদেশের চেয়ে পিছিয়ে রয়েছে ভারত, পাকিস্তান ও ভুটান। তবে করোনায় বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি অন্য দেশের তুলনায় ভালো থাকলেও Commitment to Reducing Inequality Index বা সিআরআই এর অবস্থান নাজুক। করোনার সময় চিকিৎসকদের উৎসাহিত করতে যে এগারো মিলিয়ন ডলার বোনাস পেমেন্ট ব্যয় করা হয়েছে তার প্রশংসা আছে প্রতিবেদনে। সিআরআই প্রকাশিত তালিকার শীর্ষে নরওয়ে, এরপর ডেনমার্ক ও জার্মানি, আর সবার শেষে অবস্থান দক্ষিণ সুদানের। দক্ষিণ এশিয়ার মালদ্বীপের অবস্থান বাহাত্তরতম, শ্রীলঙ্কা চুরানব্বই, আফগানিস্তান একশো দুই, নেপাল একশো বারো, পাকিস্তান একশো আঠাশ, ভারত একশো উনত্রিশ ও ভুটানের অবস্থান একশো ছেচল্লিশ। প্রতিবেদনে বলা হয়, সামাজিক সূচকগুলোতে উন্নতির জন্য বাংলাদেশ ছাড়া আর কেউই বৈষম্য নিরসনের নীতিমালা প্রণয়নে কোনো পদক্ষেপই নেয়নি।